যারা অসৎকে পছন্দ করবে না, যারা যারা দুনিয়াতে যারা অসৎকে অন্যায়কে যারা প্রশ্রয় দেবে না, অন্যায়ের পক্ষে থাকবে না, যারা ন্যায়ের উপরে থাকবে, নীতির উপরে থাকবে, যারা অসৎের সাথে থাকবে না, অসৎ যেখানে আছে সেখানে তারা দল মত নির্বিশেষে প্রতিরোধ করে তুলবে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এরপরে বললেন ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ। হযরত সাহাবী আজমাইন দুনিয়ার জীবন যাপন করতে যে যখনই আল্লাহর নির্দেশ এসেছে থেমে গেছে, না না না, এটা আমার আল্লাহর হুকুম, এটা ব্যতিক্রম করা যাবে না। আল্লাহর হযরত সাহাবী আজমাইন ওইখানেই দাঁড়িয়ে গিয়েছেন। আল্লাহ তাআলা বললেন, যখনই আমি আল্লাহর বিধান পাবে, সীমারেখা পাবে, যখনই কোনো হারামের নাম নিশানা পাবে, যখনই শিরক বেদাতের গন্ধ পাবে, কোন মুসলমান ওই কর্মকাণ্ড, ওই চিন্তা চেতনার ভিতরে কোন মুসলমান অংশগ্রহণ করতে পারে না। ঠিক কিনা বলে? যেখানে হারাম আছে, আল্লাহর পক্ষ থেকে নিষেধ আছে, মুসলমান থেমে যাবে যে না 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 না, এর সামনে আর যাওয়া যাবে না। প্রিয় ভাইয়েরা আমার, এই কয়েকটা গুণের কথা করার পর আল্লাহ বলছেন ওয়াবাশশিরিল মুমিনিন। ও নবী, যারা এই গুণের অধিকারী হলো, আমার ওই মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত, আমার প্রিয় বান্দা বান্দিদেরকে আমার পক্ষ থেকে তাদেরকে সুসংবাদ দেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। ও বান্দা, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার পক্ষ থেকে এবার গ্রহণ করো। আল্লাহু দারিস সালাম, আমি আল্লাহর পক্ষ থেকে শান্তি শান্তি, আমি আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তা নিরাপত্তার বিধান তোমার জন্য আমি আল্লাহ তাআলা বিধান করে দিলাম। তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, আমি আল্লাহ তাআলা তোমার জন্য আমি আল্লাহ যথেষ্ট হয়ে গেলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমার ভিত্তিতে আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ আমরা জীবন যাপন করবো তো ভাই ইনশাআল্লাহ, করবো তো ভাই ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন, বলুন আমিন। প্রিয় ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা, এই দুনিয়াবী জীবনে সফলতার জন্য, নিরাপত্তার জন্য আর একটা বড় বিধান দিয়েছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বললেন, আস-সাদকাতু মিনাল বালা। যখন বান্দা আল্লাহকে খুশি করার জন্য দান খয়রাত করবে, সব দুনিয়াবি বালা মুসিবত দূর করে দিবেন তিনি। তিনি কে? আরো জোরে বলুন, তিনি কে? আল্লাহ। সমস্ত বালা মুসিবত দূর করে দিবেন। প্রিয় ভাইরা, এই জন্য আসুন আজকের এই সুন্দর প্রোগ্রাম, আজকে এখানে দরবারে ফুরফুরা সালফে সালেহিন সালেহিন আকাবারে দিনদের মাধ্যমে আজকে এই মাদ্রাসা কায়েম হয়েছে, এতিমখানা কায়েম হয়েছে। এই দ্বীনি প্রতিষ্ঠান, এই প্রদীপকে আমরা প্রজ্বলিত রাখবো ইনশাআল্লাহ। রাজি আছেন সবাই? দল মত নির্বিশেষে সবাই রাজি আছেন? আমার যুবক ভাইরা রাজি আছেন? একটু হাত তুলে আমার আল্লাহকে দেখেন তো। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন হাদিস যেখানে, আল্লাহওয়ালা যেখানে, নারায়ে তাকবীর। হাত নামান, আল্লাহ কবুল করুন, সকলে বলেন আমিন। আল্লাহ কবুল করুন, সকলে বলেন আমিন। প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, হযরত পীর সাহেব হুজুর চলে আসবেন। আপনাদের কাছে একটু করজোরে আবদার। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অপর আয়াতে বললেন যে বান্দা, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়জ, যারা স্বচ্ছ অস্বচ্ছ অবস্থায় আল্লাহ রাস্তায় দান করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য বলছেন তারা সফল কাম। বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, এই এতিমখানা মাদ্রাসার জন্য আজকে আপনাদের কাছে একটা মানুষ দাঁড়াবেন যে হুজুর ইনশাআল্লাহ এই এতিমখানার জন্য আমি পাঁচটা হাজার টাকা, আল্লাহ তাআলা আপনার সম্পদের মধ্যে বরকত দান করুন। একটা মানুষ দাঁড়াইতে পারবেন যে হুজুর ইনশাআল্লাহ আমি পাঁচটা হাজার টাকা এই এতিমখানা মাদ্রাসায় দান করবো, এমন একজন ভাই আছেন? কি নাম বাবাজি? হ্যাঁ হাফেজ সাহেব হুজুর, দুই একজন একটু ভিতরে যান, দুই জায়গায় বসেন, দুইজন দুই জায়গায় বসেন। ইনশাআল্লাহ আমার ভাইরা প্রাণ খুলে প্রাণ খুলে আজকে এখানে দান করবে ইনশাআল্লাহ। সবাই বলে ইনশাআল্লাহ। একটা তাকবীর দেন তো, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। ইসলাম কায়েমের জন্য হাজারাত সাহাবী আজমাইন জীবন দিয়েছেন, সম্পদ দিয়েছেন। তাবুকের যুদ্ধ শুরু হলো, বিশ্বনবী বললেন সাহাবী আজমাইন, দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য তোমাদের সম্পদ লাগবে। সমস্ত সাহাবী আজমাইন সম্পদ হাজির করলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে সব সম্পদ নিয়ে এসে বিশ্বনবীর কাছে হাজির করলেন। সুবহানাল্লাহ। নবীজি বলছেন, আবু বকর কি নিয়ে আসলে, কি রেখে আসলে?
আবু বকর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ঘরের ভিতরে জাগতিক কোন সম্পদ রেখে আসি নাই, আল্লাহ আল্লাহ রাসূলকে রেখে এসে ঘরে জাগতিক যত সম্পদ ছিল দ্বীনের জন্য, ইসলামের জন্য আমি সব সম্পত্তি নিয়ে এসে বিশ্বনবীর কদমে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। সেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনশাআল্লাহ ইসলামের জন্য এত ত্যাগ করেছেন, এত কোরবানি দিয়েছেন। সেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর, সেই বংশধর আমাদের মাঝে এসেছেন। আমরা সবাই হুজুরের দোয়া নিয়ে যাব তো ভাই ইনশাআল্লাহ, দোয়া নিয়ে যাব তো ইনশাআল্লাহ। তো দোয়া হাত তুলে আমাকে দেখান তো কোন কোন ভাই হুজুরের দোয়া নিয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, সব ভাই নিয়ে যাবেন তো? আল্লাহ কবুল করুন, বলুন আমিন। আলহামদুলিল্লাহ, একজন ভাই পেয়েছি, বলছেন হুজুর পাঁচ হাজার টাকা আমি দিব। আর একজন ভাই পাওয়া যাবে, হুজুর ইনশাআল্লাহ আমি পাঁচ হাজার টাকা ইয়াতিমদের জন্য। আছেন কোন ভাই? হুজুর ইনশাআল্লাহ আল্লাহ আপনার সম্পদে বরকত দিবেন, আল্লাহ বালা মুসিবত দূর করবেন। আজকে বাবা নাই, আজকে মা নাই, দুনিয়া থেকে চলে গেছেন, কবরে শুয়ে আছেন। আজকে আরেকজন ভাই বলবেন যে হুজুর ইনশাআল্লাহ আমি পাঁচটা হাজার টাকা। কোন বান্দা, যেই বান্দা আল্লাহকে খুশি করার জন্য আজকে আপনারা দান করবেন, ইনশাআল্লাহ দান করলে সম্পদ কমে, কি বলেন কমে? দান করিলে মান কমে না, নেকির পাল্লা হয় ভারী। দান করিলে মান কমে না, নেকির পাল্লা হয় ভারী। বেশি বেশি দান করিলে জান্নাতে হয় ঘর বাড়ি। বলুন আমিন।
সমীর উদ্দিন ফয়লা পাঁচ হাজার টাকা দেবে। সমীর উদ্দিন ফয়লা পাঁচ হাজার টাকা।
আল্লাহ সমীর উদ্দিন বাবাজি পাঁচ হাজার টাকা আল্লাহ কবুল করুন, বলুন মারহাবা, লিল্লাহি তাকবীর। আল্লাহ সমীর উদ্দিন বাবাজি পাঁচটা হাজার টাকা আল্লাহ তুমি কবুল করে নাও, জানের আশা পূর্ণ করে দাও, মনের আশা পূর্ণ করে দাও, মেহেরবানি করে তোমার বান্দার ঘরটা তুমি জান্নাতের মধ্যে বানায় দাও, আমিন।
মোবারক ভাইয়ের সহধর্মিণী ইন্তেকাল করেছেন, ওনার নামে আনোয়ারা বেগম, মরহুম আনোয়ারা,
আমার মুবারক মুবারক বাবাজি, আমার আম্মা জান কিছুদিন হলো ইন্তেকাল করেছেন, তেনার ওয়াইফের জন্য
ওনার ওয়াইফ এক হাজার টাকা।
এক হাজার টাকা, বলুন মারহাবা। আয় আল্লাহ তাআলা, আমার এই আম্মা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, স্বামী একটা হাজার টাকা আল্লাহ পুরা সওয়াব সদকায়ে জারিয়া হিসাবে এই মাদ্রাসায় যতদিন পর্যন্ত আল্লাহ কোরআনের আয়াত তেলাওয়াত করা হবে, আয় আল্লাহ তুমি কবুল করো, সদকায়ে জারিয়ার সওয়াব তুমি দান করে দাও। রব্বুল আলামিন, আমার আম্মা জানের ঘরটাকে তুমি জান্নাতের মধ্যে বানায়া দাও, আমিন। আলহামদুলিল্লাহ ভাই দুইজন পেয়ে গেছি ইনশাআল্লাহ। তৃতীয় ব্যক্তি পাওয়া যাবে যদি ইনশাআল্লাহ আমি পাঁচটা হাজার টাকা দুইটা মানুষ চাই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর খোলাফায়ে রাশিদিন যেনারা ইসলামের জন্য এত কোরবানি করেছিলেন, আজকে এই চারটা মানুষ চাইছে হুজুর ইনশাআল্লাহ আমি পাঁচটা হাজার টাকা এই মাদ্রাসায় দান করব। আছেন তিন নাম্বার ব্যক্তি? আল্লাহ কাকে কবুল করবে আমার জানা নাই। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, বলুন আল্লাহুম্মা আমিন, বলুন না আল্লাহুম্মা আমিন। ইনশাআল্লাহ আমার আমার বিশ্বাস এই দুইটা মানুষ আপনাদের ভিতরে নির্বাচিত করে দিবেন আমার আল্লাহ। বলুন আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। আমার বাম পাশে আছেন কোন বাবাজি হুজুর ইনশাআল্লাহ আমি পাঁচটা হাজার টাকা দান করলে সম্পদের মধ্যে বরকত দেন তিনি, তিনি কে? আল্লাহ তাআলা বলেন বান্দা শুনে রেখে দাও, লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। এমন একটা দিন তোমার সামনে আসছে যেদিন তোমার সম্পদ কোনো কাজে আসবে না, তোমার আত্মীয় স্বজন কোনো কাজে আসবে না। ও বান্দা, ওই দিন আসার আগে আমি আল্লাহ তাআলার ব্যাংকে অ্যাকাউন্টে তুমি জমা রাখো। সুবহানাল্লাহ বলে। আল্লাহ আশরাফ ভাইজান নগদ এক হাজার টাকা আল্লাহ তুমি কবুল করে নেও, জানে মানে বরকত দিয়া দাও। যেই নিয়তে করলো দান, মেহেরবানি করে আল্লাহ তুমি দানটা কবুল করে নাও।
মা বোনদের মা বোনদের
আল্লাহ আমার অনেক মা বোন আছে, আল্লাহ আমার মা বোনদের মধ্যে যারা দায়িত্বশীল আছেন আর নামটা লিখায় দেন, হযরত পীর সাহেবদের দোয়া করবেন। আমার মা বোনদের মধ্যে যারা দায়িত্বশীল আছেন আপনারা নাম লেখান, নগদ যারা দিতে চাই আপনারা একটা রুমালে একটা ব্যাগে উঠাইয়া ইনশাআল্লাহ স্টেজে পাঠিয়ে দিবেন। আমার মা বোনদের জন্য হযরত পীর সাহেবদের দোয়া করবেন ইনশাআল্লাহ। মা বোনদের মধ্যে যারা দায়িত্বশীল আছে আপনারা কালেকশন করেন ইনশাআল্লাহ। ওই তিন নম্বর ব্যক্তি পাওয়া যাবে হুজুর ইনশাআল্লাহ।
আবার কারি আমির হামজা পাঁচ হাজার টাকা দিয়ে।
আলহামদুলিল্লাহ, লিল্লাহি তাকবীর। হয় নাই আরো চলবে নারে তাকবীর। কারি কাবির কারি আমির হামজা রব্বুল আলামিন আমার বাবাজির নামটা ইসলামের বীরত্বপূর্ণ গাথা আমির হামজা রব্বুল আলামিন।
আমির হামজা।
যেমন নাম আমার বাবা আমির হামজা করেছে বাপের মতন কাম, ঠিক কিনা বলে? হুজুর দেরি করবো না, আর যদি আকাশে সব রেখে অন্ধকার কবরে রেখে আসবে, কেউ খোঁজ দিবে না। আল্লাহু আকবার। আল্লাহ আমার বাবা কারি আমির হামজা সাহেব পাঁচটা হাজার টাকা দান করলো, আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দিয়ে দাও। আল্লাহ যেই নিয়তে করেছে দান, আপনি অন্তর্যামী মেহেরবানি করে আপনি দানটা কবুল করে নাও। আলহামদুলিল্লাহ ভাই, সর্বশেষ আছেন কোন ভাগ্যবান যে হুজুর ইনশাআল্লাহ চার ব্যক্তিটা ইনশাআল্লাহ আমি পাঁচটা হাজার টাকা। আল্লাহ এতগুলো মানুষের ভিতরে সর্বশেষ কোন মানুষটাকে তুমি কবুল করবে আমার জানা নাই। আল্লাহ কার হাতটা পছন্দ হয় আল্লাহ, ওমরের মতো, আবু বকরের মতো, ওসমানের মতো, আলীর মতো আল্লাহ তুমি কবুল করে না। বলুন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। দানকারীদের দান আল্লাহ কবুল করে নাও, এ দানের বিনিময়ে আল্লাহ আপনি ইজ্জতের সম্মান বহু গুণে বৃদ্ধি করে দেন, আমিন। এজন্য আল্লাহ তাআলা বললেন, বান্দা ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহু আকবার। ও বান্দা, যদি তুমি আমি আল্লাহকে আমি আল্লাহ রাস্তায় যদি খরচ করতে চাও বান্দা, আমি আল্লাহ তাআলা তোমাকে এত পরিমাণ দিব, এত পরিমাণ দেব যেই দেওয়ার মধ্যে কোনো হিসাব থাকবে না রে বান্দা।
Zero one seven one two তেত্রিশ
আমি আল্লাহ তাআলা তোমাকে বেহিসাব আমি আল্লাহ দান করব, আমিন।
সাতানব্বই সাতান্ন।
বলতে লাইলা নামে মাজনু মিকুনাদ, বলতে লাইলা নামে মজনু মিকুনাদ, খাতরে খুদরা তুসাল্লিমি দোহা।
জি, নগদ নগদ। Zero one seven one two তেত্রিশ সাতানব্বই সাতান্ন।
দানকারীদের পিতা মাতা শুয়ে আছেন কবরে, নূরের টুপি মাথায় দিয়ে আল্লাহ উঠা রোজা হাসরে।
কি নাম?
আলহামদুলিল্লাহ, আমার আরেকজন বাবাজি পাঁচশো টাকা আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ তুমি জানে মানে বরকত দিয়ে দাও। আল্লাহ যেই নিয়তে করলো দান মেহেরবানি করে আল্লাহ দানকে আপনি কবুল করে নাও, আমিন আমিন আমিন। ভাই চার নম্বর ব্যক্তিটা পাওয়া যাবে? আমার ডান্সে বাম সাইড থেকে একজন ব্যক্তি ভাই দাঁড়াতে পারবেন? হুজুর ইনশাআল্লাহ আমি পাঁচটা হাজার টাকা এই এতিমখানায় সাদাকায়ে জারিয়া, আমি আপনি থাকবো না, এই মাদ্রাসা থাকবে, যতদিন কোরআনের তেলাওয়াত হবে ততদিন আমার আপনার কবরে এই সওয়াব পৌঁছাইতে থাকবে। আল্লাহ এই সুবর্ণ সুযোগ কাকে দেয় আমার জানা নেই।
অলিয়ার মাস্টার, অলিয়ার মাস্টার।
আল্লাহ অলিয়ার মাস্টার বাবাজি নগদ সাতশো টাকা আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দিয়া দাও।
হ্যাঁ, এই নাম্বারটা।
আল্লাহ তোমার বান্দা যেই নিয়তে করলো দান, দানটা মেহেরবানি করে কবুল করে নাও।
জি,
প্রিয় ভাইয়েরা আমার, বিশ্বনবী বলেন, হযরত আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা বলে, قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول اتقوا النار ولو بشق تمر।
আমির ভাই, আমির ভাই।
ওই যে জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন, জাহান্নামের শাস্তি এত কঠিন, এত কঠিন বান্দারে, ওই জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও, সামান্য যদি খেজুর সামান্য পরিমাণ হয়, আল্লাহর রাস্তায়, ভালো রাস্তায়, সৎ রাস্তায় ইসলামের কাছে দান করে ওই জাহান্নামের আগুন থেকে তুমি বাঁচো। হযরত হযরত।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার কিচ্ছু নাই, জাগতিক সম্পদ নাই, আল্লাহ রাসূল বলছেন বেলাল দান করো, আল্লাহ তোমার সম্পদ বাড়ায় দিবে। সুবহানাল্লাহ, আল্লাহ তোমার সম্পদ বাড়ায় দিবে। হযরত হযরত বেলালকে নবীজি বলছেন, প্রিয় ভাইরা, একজন ব্যক্তি পাওয়া যাবে ভাই ইনশাআল্লাহ, হুজুর ইনশাআল্লাহ আমি পাঁচটা হাজার টাকা আজকে আল্লাহকে খুশি করার জন্য, ইসলামকে, ইসলামের প্রদীপকে প্রজ্বলিত করার জন্য, ইসলামের এই দুর্গ এই মাদ্রাসাকে ভালোভাবে পরিচালিত করার জন্য।
সালমা নামে একজন মহিলা মারা গিয়েছে,
আহারে আমার একজন বোন সালমা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ জানি না কবরে কি অবস্থায় আছেন। আমার বোন পাঁচশো টাকা আত্মীয় স্বজনরা পাঠিয়েছেন বোনের জন্য, আল্লাহ তুমি মাফ করে দাও কবরের জিন্দেগিটা আল্লাহ রব্বুল আলামিন তুমি সুখময় শান্তিময় করে দাও। রব্বুল আলামিন কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেও, এই কবরটাকে আল্লাহ সমস্ত আযাব গজব থেকে তুমি হেফাজত করো। আল্লাহ আল্লাহ দিয়েছে ধন দিয়ে মন কেড়ে নিও না, স্বপ্ন যোগে বিশ্বনবীকে না দেখাইয়া আল্লাহ তুমি মৌত দিও না, বলো না আমিন। ইয়া ইলাহি দে তো মুঝকো ইলমে নূর, ইয়া ইলাহি দে তো মুঝকো ইলমে নূর, আসিয়ারা কর তো মুঝকো দিল সে দূর। আছেন একজন ভাই পাওয়া যাবে? যদি ইনশাআল্লাহ আমি পাঁচটা হাজার টাকা এতগুলো মানুষের মধ্যে আল্লাহ আল্লাহ তুমি কাকে কবুল করবো? আল্লাহ সর্বশেষ আশারায়ে মুবাশশারার মধ্যে চারজন চারজন সাহাবী খোলাফায়ে রাশিদিন যাদেরকে আপনি মর্যাদা দিয়েছিলেন, সম্মান দিয়েছিলেন, ওই সাহাবীদের আরেকজন সাহাবী আল্লাহ যাদের মর্যাদা আকাশচুম্বী করেছিলেন, আল্লাহ তাদের কাতারে আর একটা মানুষকে তুমি এতগুলো মানুষের ভিতর বাছাই করে দাও। খাস করে দোয়া করবেন আছেন ইনশাআল্লাহ মুসাফির হালতে আল্লাহ কবুল করুন, বলুন আমিন। একটু নামটা লেখাই দিতে পারবেন ভাই ইনশাআল্লাহ? হুজুর ইনশাআল্লাহ আমি পাঁচটা হাজার টাকা আল্লাহ এতগুলো মানুষের ভিতরে আল্লাহ তুমি কার হাতটা কবুল করবে আল্লাহ বলুন না ইয়া আল্লাহ, একটু ডাক দেন না ইয়া আল্লাহ। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আছেন আমার ডান বাম পাশে আছেন কোন বাবাজি? হুজুর ইনশাআল্লাহ আমি পাঁচটা হাজার টাকা আল্লাহ কবুল করো, কবুল করো। মোদের কামনা খানা কাবা না দেখাইয়া আল্লাহ মউত দিও না। আলহামদুলিল্লাহ। ভাই ভাই অনেকেই বলছেন হুজুর একটু কমায় দেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দুইটা করে হাজার টাকা একটু লেখাইতে পারবেন? খুব দ্রুত লেখাবেন। আল্লাহ আমার তাজুল ইসলাম ভাই এক হাজার টাকা আল্লাহ তুমি কবুল করো, জানে মালে বরকত দিয়া দাও।
আল্লাহ যেই নিয়তে করল দান, রব্বুল আলামিন দানটা কবুল করে নেন, মনের আশা পূর্ণ করে দেন। রব্বুল আলামিন কামাই রুজিতে আপনি বরকত দিয়ে দেন। ও।